মিরাকেল এক নয় দুটি নয়, এক্কেবারে তিন তিনটি পুত্র সন্তানের জন্ম দিলেন মা। একটি নয়, দুটিও নয়, একেবারে তিন তিনটি পুত্র সন্তানের জন্ম দিলেন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভক্তিপুর গ্রামের বাসিন্দা আসবি খাতুন। আর এই খবর জানতে পেরে সেই মহিলার বাড়িতেই সংবর্ধনা দিতে ছুটে গেলেন হরিশ্চন্দ্রপুর থানার বিশিষ্ট সমাজসেবক জিয়াউর রহমান চৌধুরী। রবিবার ওই মহিলার হাতে শিশুদের জন্য শীতবস্ত্র কিছু খাবার তুলে দেন। যমজ সন্তানের জন্য জন্ম অনেকেই দেখেছেন, কিন্তু একসঙ্গে তিনটি সন্তান, তাও আবার কোনোরূপ সিজার অপারেশন ছাড়াই, এ যেন মিরাকেল। চিকিৎসা বিজ্ঞানে এ যেন ঘটনা খানিক বিরল বলেই পরিচিত। জানা গিয়েছে, গত আটই জানুয়ারি রাতে মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি বিভাগে তিন সন্তানের জন্ম দেন মহিলা। হাসপাতাল সূত্রে খবর, এদিন সন্ধ্যায় প্রসব যন্ত্রণা নিয়ে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি হন আসবি। এরপরে রাত দশটা থেকে বারোটা নাগাদ তিন পুত্র সন্তানের জন্ম দেন। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ইনচার্জ মোহাম্মদ শামীম জানিয়েছেন, মাত্র তেত্রিশ সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন ওই মহিলা, ফলে প্রসব হওয়াতে ঝুঁকি ছিল। দুই সন্তান ও মা সুস্থ থাকলেও এক সন্তানকে এসএনসিইউতে রাখা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানে এই ঘটনা অস্বাভাবিক না হলেও খানিক বিরল তো বটেই।
একদম লোকের লোক সবাই জানে সিঙ্গেল প্রেগনেন্সি তো হয়, টুইন বা যমজ এটা সবাই জানে, কিন্তু ট্রিপল তিনটে চারটে বা পাঁচটা যে ছটা হয় এটা অনেকে জানে না। বাট এটা পসিবল, শুধু পসিবল বললে ভুল, এটা হয়।
হুম। হুম।
মানে ট্রিপলেটের তা অনেক কিছু আমরা চারটেও আমরা পেয়েছি, হ্যাঁ, কিন্তু আমাদের হাসপাতালে মানে আমি যতদিন ধরে সুপার আছি এই প্রথম পেলাম যে তিনটে হয়েছে।
হুম।
সোজা কথাই বলতে গেলে তিনটে চারটে পাঁচটে ইভেন ছটা পর্যন্ত হতে পারে।
হুম।
তবে এই মাল্টিপল প্রেগনেন্সির নাম্বারটা যত বাড়বে আরও রেয়ার হয়ে যায়।
হুম। হুম, তো এই যে জন্ম হয়েছে এটা কবে?
এটা হলো গত আট তারিখে হয়েছে, নর্মাল ডেলিভারি হয়েছিল। মোটামুটি প্রথম ডেলিভারিটা হয় ওই রাত এগারো সোয়া এগারোটা সাড়ে এগারোটা নাগাদ, আর বাকি দুটো ওই বারোটার পরে হয়েছে, মানে ওটা ন তারিখ হয়ে গেছে ওটা।
হুম। এবং সদ্যোজাত রয়েছে।
না, যখনই আমাদের এখানে প্রথম বাচ্চাটা হয় তো একটু অসুবিধা দেখা দিয়েছিল সরকার, যেহেতু প্রিমেচুর মানে তেত্রিশ সপ্তাহে হয়ে গেছে, টাইমের আগে ডেলিভারি হয়ে গেছে।
হুম। হুম।
তো হওয়ার পরে এসএনসিউতে পাঠানো হয়েছিল, কিন্তু খুব ক্রিটিক্যালি কিছু ছিল না।
হুম।
তারপর ওখান থেকে একটু সুস্থ হয়ে নর্মালি আমরা ডিসচার্জ করতে পেরেছি এবং এখনও পর্যন্ত বাচ্চা বা মায়ের খারাপ হওয়ার কোনো খবর আমরা পাইনি।
হুম।
বাচ্চার ওয়েট কীরকম হয়েছিল স্যার?
আচ্ছা, একটা ছিল একুশশো, আড়াই আড়াই কে আড়াই কেজি বা পঁচিশশো গ্রাম নর্মাল বার্থ ওয়েট আমরা ধরি।
হুম।
একটার একুশশো পঞ্চাশশো রাউন্ড ফিগার একুশশোই ধরা যায়। আর দুটোর সতেরোশো ছিল। তার মধ্যে দুটো বাচ্চার মানে ব্রিজ প্রেজেন্টেশন ছিল, মানে হচ্ছে পা নিচের দিকে আর মাথা উপরের দিকে।
হুম।
আর একটা ছিল ভার্টেক্স, মানে মাথা নিচের দিকে নর্মালি যেটা হয়।
হুম। হুম।
আর মজার ব্যাপার তিনটেই ছেলে।
আচ্ছা, এবং আহ, যিনি মা ওনার শারীরিক অবস্থা কেমন?
হ্যাঁ, মানে এখনো মানে নর্মাল অবস্থায় আমরা ডিসচার্জ করতে পেরেছিলাম বা হয়েছিল, এখনো পর্যন্ত খারাপ হওয়ার কোনো খবর আমাদের কাছে আসেনি।
হুম। এবং এই যে নর্মাল ডেলিভারিতে একসঙ্গে তিনটে সন্তানের জন্ম, তারাও মা এবং বাচ্চারা সুস্থ রয়েছে, তো এটা কি আহ, মানে মেডিকেলের দিক দিয়েও কি এটা একটা বড় সাফল্য বলা যেতে পারে হাসপাতাল এবং
অবশ্যই, এটা তো অবশ্যই বড় সাফল্য। মানে আমাদের চাঁচল হাসপাতালে এখানে যে যেটা এরকম একটা ডেলিভারি হলো, এটা অবশ্যই আমাদের একটা বিগ অ্যাচিভমেন্ট এবং নর্মাল ডেলিভারি হয়েছে, সিজার দরকার পড়েনি।
হুম। হুম।
সিস্টার এবং ডক্টররা সবাই খুব মানে এফোর্ট, মানে সবাই সচেতন ছিলেন এবং নর্মালভাবে হয়েছে।
হুম।
ডেফিনেটলি আমাদের এরকম একটা চাঁচলের মতো জায়গাতে, বা আমি যতদিন ধরে এই মেডিকেল এর মধ্যে যুক্ত আছি, মানে শুনেছি পড়েছি তো আমরা অনেক বেশি, কিন্তু এই প্রথম একেবারে প্র্যাকটিক্যালি আমার কর্মজীবনে এটা আমি পেলাম।
হুম। হুম।
ডেফিনেটলি আমারও খুব একটা অধ্যক্ষ বা সুপারিনটেন্ডেন্ট হিসেবে আমারও খুব ভালো লাগছে যে এরকম একটা অ্যাচিভমেন্ট আমাদের হাসপাতালে হয়েছে।
হুম।
স্যার
কোন চিকিৎসক ছিলেন সেই দিন দায়িত্বে?
ওটা বিশ্বজিৎ রায় ছিল।
স্যার বলছিলাম যে এই মহিলা কি এটাকে ফার্স্ট?
না, এটা এটা থার্ড টাইম, মানে এর আগে দুটো ডেলিভারি সিঙ্গেলই ছিল, বোধহয় একটা ছেলে একটা মেয়ে, আর এবার তিনটেই ছেলে হয়েছে।
তো স্যার আপনি কি পেয়েছেন খোঁজ ওর ওরা কি কি কাজ করে ওর হাজব্যান্ড বা আর কি?
সেটা অবশ্য আমার কাছে কোনো রেকর্ডও আমার জানা নেই।
ওকে, ঠিক আছে।
ঠিক।
আমরা যেটা শুনেছি এবং এসে সচক্ষে যা দেখলাম, একটা মিরাকেল ঘটনা, বিরল ঘটনা। আমার মনে হয় কেবলমাত্র উপরওয়ালাই এই যে কারিশমা, আজকে আজকে যে বিরল ঘটনা আমরা দেখলাম, কেবলমাত্র উপরওয়ালার পক্ষেই সম্ভব। আমার মনে হয় সায়েন্সেও এই যে এরকম জিনিস এখন পর্যন্ত ডিসকভার করতে পেরেছে কিনা সন্দেহ আছে, কিন্তু সেটা কে পারে? কেবলমাত্র একমাত্র অলমাইটি উপরওয়ালাই পারে। এই আজকে যে ঘটনা, একই মায়ের সন্তান, একই মায়ের পেটে তিন তিনটে ছেলে আজকে গত বিগত আট তারিখে জন্মগ্রহণ গ্রহণ করেছে আমাদের চাঁচলের যে সাব ডিভিশনাল যে হসপিটাল, সেই হসপিটালে একই সঙ্গে পরপর তিনটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন আসবি খাতুন, এসবি খাতুন, যে মায়ের নাম হচ্ছে এসবি খাতুন, বাবার নাম হচ্ছে ওয়াহেদ আলী, যারা দিনমজুরের কাজ করে বাইরে। সেই তার ঘরে উপরওয়ালা হয়তো পরীক্ষা করার জন্য একই মানে একই সঙ্গে তিনটে বাচ্চা আজকে প্রসব করেছেন সেই মা। তাই আমরা শুনে আমরা এখানে সেই ভক্তিপুর গ্রামে আমরা এখানে এসেছি ওনাদের সঙ্গে দেখা করতে, ওনাদের ওনাদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা সেই সুদূর ওখান থেকে আমরা এই ফ্যামিলির পাশে এসে দাঁড়িয়েছি। সাথে আমাদের মান্নান এখানকার সিনিয়র লিডার আছে, জমশেদ দা আছেন, আবু হেনা মোস্তফা মাস্টার আছেন, আমাদের হুমায়ুন মাস্টার, সবাই আমরা। আচ্ছা, এই আসবি খাতুন এবং ওয়াহেদ আলীর যে আরও পূর্বের দুটো সন্তান আছে এবং একসঙ্গে এখন এই তিনটে বাচ্চা প্রসব করেছে, তাই আমরা এখানে কংগ্রেচুলেশন জানাতে, তাদের পাশে সমবেদনা জানাতে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা কিন্তু সে ভক্তপুর গ্রামে এসেছি।